মাংসের আচার নাম শুনলেই যেন জিভে পানি চলে আসে। বিশ্বাস করুন, গরুর মাংসের এই আচারটা খাওয়ার পর দুনিয়ার সমস্ত আচারের স্বাদ ভুলতে বাধ্য হবেন, কারণ এটা কোনো আচার না, এটা একটা অমৃত। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sonia cooking and ব্লগে সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আপনারা যারা ভাবছেন কিভাবে গরুর মাংসটাকে আপনাদের আপনজনদের জন্য দেশের বাইরে পাঠাবেন, আজকের রেসিপিটি তাদের জন্য। কারণ এইভাবে গরুর মাংস দিয়ে আচারটা তৈরি করলে প্রায় ছয় মাসের মতো ভালো থাকবে। আর এই আচারটা তৈরি করা একদমই সহজ, নামি দামি কোনো মশলার প্রয়োজন হয় না, নেই বাড়তি কোনো ঝামেলা। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আজকের এই আচারটা তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি আমি এখানে সাতশো পঞ্চাশ গ্রাম মাংস। হাড় ছাড়া গরুর মাংসটা নিলে সবচেয়ে ভালো হয়। মাংসগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আচারের মাংসটা এইভাবে কেটে নিলেই বেশি ভালো হয়। প্রথমেই এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে পেঁয়াজ বাটা, আর এখানে দুই টেবিল চামচ হচ্ছে জিরা গুঁড়া, দুই টেবিল চামচ হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ দারচিনির গুঁড়া, এক টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব, দুই টেবিল চামচ হচ্ছে মরিচ গুঁড়া, ঝালটা হচ্ছে আপনাদের পছন্দ মতো দিবেন, স্বাদ মতো হচ্ছে লবণ অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিব সরিষার তেল, এখানে প্রায় চার টেবিল চামচের মতো আছে। এখন আমার সব ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে সমস্ত ইনগ্রিডিয়েন্টস মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিব। আর এই কাজটি কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। আর এখানে আমি মাংসের আচারটা তৈরি করার জন্য সলিড মাংসটাকেই নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো রকমের হাড় ব্যবহার করিনি, তো আপনারাও এভাবে সলিড মাংসটাই নিয়ে নেবেন। আর সাথে যদি চর্বি থাকে তাহলে আরও অনেকটা ভালো হয়। তো দেখুন, আমি মাংসটাকে আর মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা আমার মেশানো হয়ে গিয়েছে। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারেন, তবে আমার হাতে সময় একদমই কম, এজন্য আমি সরাসরি চুলায় বসিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি একটা হাতার সাহায্যে একটু নেড়ে দিচ্ছি। মশলার সাথে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না, এই মাংসের থেকেই কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হবে। আমার রেসিপিটি দেখতে দেখতে কোথাও যদি একটুখানি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। তো দেখুন, মশলা কষাতে কষাতে কিন্তু মাংস থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হয়ে যাচ্ছে। তো আমি এই পানি দিয়েই কিন্তু মশলা আর মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। তো এখন হচ্ছে আমি একটা হাতার সাহায্যে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ছয় থেকে সাত মিনিটের জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব।
তো ছয় মিনিট পরে আমি ফিরে আসলাম। এখন ঢাকনা খুলে তো মাংস থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হয়েছে। আমি এখানে এক্সট্রা কোনো পানি দিব না, তাই এই পানিটার মধ্যেই কিন্তু আমাদের মাংসগুলোকে সিদ্ধ করে নিতে হবে। তো এই পানির ভিতরেই আমি মাংসগুলোকে এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব। গরুর মাংস এই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তবে একটু পর পর ঢাকনা তুলে আমি নেড়ে চেড়ে দিব। আমি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো এইভাবে ঢেকে রান্না করেছি। এখন দেখতে পাচ্ছেন সমস্ত পানি শুকিয়ে গিয়েছে আর মাংসগুলো এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে, সমস্ত পানি শুকিয়ে গেছে। কালারটা কিন্তু খুবই সুন্দর মতো এসেছে আর চেঞ্জও হয়ে গেছে। এবার আমি চুলাটাকে অফ করে দিব। আর আচারের জন্য আমি যে বাগার বা ফোড়নটা সেটা এখন তৈরি করব। প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে যাবে এখানে আমি এক কাপের মতো সরিষার তেল দিয়েছি। আর হ্যাঁ, এখানে কিন্তু সরিষার তেলটাই দিতে হবে। এখানে আমি তিন পিস দারচিনি, দুটো এলাচ আর ছয়টা শুকনা মরিচ আর দুইটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। মিডিয়াম সাইজের দুইটা রসুন ওটা আমি দিয়ে দিলাম কোয়া খুলিয়ে। আর দিয়েছি এক টেবিল চামচের মতো আদা কুচি আর দেশি রসুন ছোট সাইজের আমি চারটা দিয়ে দিলাম। এখন সব কিছু আমি হালকা করে ভেজে নিব। আর এখানে কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে আপনার আদা বা রসুনের যে ফ্লেভার ওটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো দেখুন আমার এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি যে মাংসটা রান্না করে রেখেছি ওটা হচ্ছে আমি এখন অ্যাড করে দিব। তো বেশি কিন্তু কালার করে ভাজা যাবে না, তাহলে কিন্তু মাংসের আচারের ফ্লেভারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো মাংসটা হচ্ছে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর যখন আপনারা এই ফোড়নে মাংসটাকে রান্না করবেন কি যে সুন্দর একটা ফ্লেভার বের হবে, আপনার সারা রান্নাঘর মনে হয় সুগন্ধিতে ভরে যাবে। তো আমি এইভাবে সমস্ত মাংসগুলোই কিন্তু দিয়ে দিয়েছি। তো এখন আমি নেড়ে চেড়ে তেল আর মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। তো আমি বাকি বিশ পার্সেন্ট কিন্তু এভাবেই নেড়ে চেড়ে মাংসটাকে ভেজে নিব। আপনারা যদি চান আপনাদের এই মাংসের আচারগুলো দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকুক, তাহলে এখানে তেলের পরিমাণটা কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে। আর যদি চান নর্মাল ফ্রিজে রেখে খাবেন, তাহলে এই পরিমাণ তেল দিলেই কিন্তু ঠিক আছে। এবার মাংসগুলো আমি আরও পনেরো থেকে বিশ মিনিটের মতো এভাবে অনবরত নেড়েচেড়ে ভেজে নিব। মাংসের আচার ও মাংসগুলো সম্পূর্ণ মতো সিদ্ধ হয়ে গেছে। যদি এই মাংসের আচারটাকে দেশের বাহিরে পাঠাতে চান তাহলে তেলটা আলাদা করে মাংসগুলো দিবেন, তারপর তেল অ্যাড করে নিলেই হবে। আমি চেষ্টা করেছি খুবই সহজ ও ঘরোয়া মশলায় মাংসের আচার কিভাবে বানাতে হয় সে রেসিপিটি। তো মাংসটা কিন্তু আমার হয়ে গিয়েছে। আমি এখানে একটা জার নিয়ে নিয়েছি বা বয়ম। মাংসটা যখন ঠান্ডা হয়ে যাবে আমি এখানে জারের ভিতরে হচ্ছে নিয়ে নিব।
তো আপনারা কিন্তু এই মাংসটা বানিয়ে কিন্তু ছয় মাসের মতো সংরক্ষণ করে কিন্তু খেতে পারেন। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে, রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। মাংসের আচারটা বানাতে নামি দামি কোনো মশলার প্রয়োজন নেই, নেই বাড়তি কোনো ঝামেলা। আপনারা ঘরে থাকা মশলা দিয়েই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন এই অমৃত মাংসের আচার রেসিপিটা। আমি একটা মাংস তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কতটা সফট হয়েছে। আমার মনে হয় না এই আচার সম্পর্কে আপনাদের মুখে কিছু বলে দিতে হবে, আপনারা দেখেই হয়তো বুঝে গেছেন এই আচার ঠিক কতটা মজার হতে পারে। সম্পূর্ণ মতো ঠান্ডা হয়ে গেলে আমি একটা কাচের জারে কিন্তু সংরক্ষণ করে নিয়েছি। নর্মাল ফ্রিজে এই আচারটা প্রায় এক বছরের মতো ভালো থাকবে। এর বেশি যদি সংরক্ষণ করতে চান তাহলে ফ্রিজে নর্মাল টেম্পারেচারে রেখে দিতে পারেন এক বছরের মতো, এই আচারটা ভালো থাকবে। গরু মাংসের আচারটা তৈরি করবেন, সবাই খুবই পছন্দ করবে। খুব সহজভাবে আমি চেষ্টা করেছি মাংসের আচারটা শেয়ার করার জন্য। তো আমি একটা বাটিতে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। এখানে দামি কোনো মশলা নেই, নেই কোনো ঝামেলা, শুধু প্রতিদিন ঘরোয়া মশলা দিয়ে কিন্তু বানিয়ে ফেলতে পারেন মাংসের আচারের রেসিপিটা। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।